দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে আজ শনিবার ১লা জুন ২০২৪। আর এই যে সামনে যে গরুগুলো দেখছেন সবগুলোই কুরবানি উপযোগী সার। তো মোটামুটি আমরা ৬০, ৭০, ৮০-র মধ্যে যে কুরবানি যোগ্য সার কেনাবেচা চলছে সেগুলো একটু দেখাবো আর কি। এইখানে দেখছেন একটা গরু, এই গরুটা কিন্তু দাম চলছে।
এত আর মারি না, এই যে খানা
কে এটা দাম চলছে? দাম চলছে। কত চাইছেন? কত বললেন আপনারা?
আমি কিছু বলি না ভাইয়া। 70 বলছি।
৭০ বলছেন আপনি।
না, কেমন মিথ্যা তো বলছে।
৭০ আর ১০০। দাঁতের দাঁতের চার দাঁত। কত? ৯০। ৯০ হলে বিক্রি করবেন এইটা। ৭০ পর্যন্ত দাম বলছে। এই ভাইয়া দাঁত হইছে? দাঁত হয় নাই? এগুলো দাঁত হইছে? একটা দাঁত, একটা আগর। কত দাম জোড়াটার? হ্যাঁ, ৩০, ১৩০। কত কি বলে? কত বলে? ২০। আর কত হলে দিবেন? ২০ বলে। কত কত লাখ ছাড়া যাবে? কত হলে ছাড়া যাবে?
30 কম দেওয়া যাবে না।
৩০-এর কম দেওয়া যাবে না? কেমন হলো? ৩০,০০০-এ কম দিবে না এই জোড়াটা। ভাই দাঁতের? দুই দাঁত। কত কি চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন একটু টান দেন তো। ৭৮ চাওয়া। কত বলে? কত বলে? ৬৭, ৬৮। আর বেচার দাম ৭২। এইখানে একটা দেখছি দেখা দেখি চলছে।
কত বললেন মমিনুল ভাই?
দাম চাচ্ছে মেলা, আমি 70 ভাঙাইতে বলছি।
70 ভাঙাতে বলছেন। কত চাই ওনারা? 76। দুই দাঁত, দুই দাঁত।
60,000।
60। কত চাইলেন চাচা? কত চাইলেন? 72। 72 আর 60। দাঁতের, দাঁতের দুই দাঁত।
আর কেটা বেচা দাম কত? 70 ভাঙাতে কত লাখ কথা কইলাম নেই,
কত বললেন?
70 ভাঙাইতে বলছি।
70 ভাঙাতে। কত চাইলেন?
85।
85। 85 এবং 70 ভাঙাতে দেখছেন এটা দাম চলছে। দুই দাঁত বয়সের।
আমার দুইটা
এখানে কয়টা দাম চলছে?
দুইটা দুইটা
দুইটা জোড়া।
জোড়া জোড়া।
কত বললেন?
আমি 1,70,000 টাকা বলছি।
70। 1,70,000।
1,70,000।
কত চাইছেন চাচা?
উনি আর কি 75 চাইছে।
75 আর 70 দাম চলছে জোড়া। 1,75,000, 1,70,000। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো?
1,70,000।
70-এ হয়ে গেল। 1,70,000-এ কিন্তু এই জোড়াটা বিক্রি হয়ে গেল। দুই দাঁত করে বয়স।
কত টাকার গরু ওইটা?
যাবে কোথায় মমিনুল ভাই?
ও এগুলো যাবে নোয়াখালীতে।
নোয়াখালী। কয়টা নিলেন আজকে?
এই 14টা হয়েছে, আর মনে করেন আর 6টা নিবো আর কি।
আর কয়টা নেবেন? 6টা। মোটামুটি শেষ সময় তো ভালো কেনা বেচা হলো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কেমন গেল?
দাম বরঞ্চ নরমে আছে, বাজার নরমে আছে।
নরমে আছে। আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 0172
হ্যাঁ
33 45 45 9।
হ্যাঁ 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 9। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু গরু একটু দেখ।
এটা কার ভাই আপনার? দাঁতের দাঁতের কত চাইছিলেন? কত বলে? 76-77। আর বেচা কেনার দাম? 78 হলে দিবেন? 78। আর এই জোড়াটা ভাইয়া?
ভাই 2 লাখ 2 লাখ।
2 লাখ। কি অবস্থা বলেন তো আজকে? কেনা বেচা হলো মনে হয় ফাটাফাটি?
আছে মোটামুটি ভালো,
ভালোই, সবার মুখে আনন্দের হাসি। 2 লাখ চাচ্ছিলেন, এ দুটা বিক্রি হলেই শেষ?
হ্যাঁ।
কত পর্যন্ত বলে?
1,70,000 বল,
1,70,000। আর কেমন বেচাবেচির লাস্ট রেট?
80 হলে দিয়ে দেবো।
80 হলে দিয়ে দিবেন। 1,80,000 পর্যন্ত হলে জোড়াটা বিক্রি হয়ে যাবে।
কিনা আগ্রহ থাকলে কেউ আসবে, সমস্যা নেই।
কেনার আগ্রহ থেকে আসবে। হ্যাঁ ঠিক আছে।
নাম্বারটা নেবেন না ভাই? রসগোল্লা স্যার, রসগোল্লা বা রসগোল্লা বা।
হ্যাঁ
মোল্লার রেট ভাই, মোল্লার
মোলা রেট, কেনা বেচা সব কমপ্লিট, তারপর মোলা রেট
না ভাই, গরু বিক্রি নাই ভাই।
ফাটাফাটি তো কেনা বেচা হয়েছে।
ও ভাই, কয়টা মাল কিনা বাঁচা হয়েছে ভাই?
হ্যাঁ সবই তো ফাঁকা হয়ে গেল।
না ভাই, সব ব্যাগ নিয়ে গেছে।
এটা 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 কত চাইছিলেন?
এটা 75 দাম যাচ্ছি ভাই, দাম বলে 65, 66।
কত বলে? আর বেচাবেচির দাম
আর 2-1 হাজার পারলে ভাই দিয়ে দেবো।
2-1 হাজার পারলে দিয়ে দিবেন। বয়স দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত বয়।
দুই দাঁত। ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে মোটামুটি আমরা দেখলাম যে আমদানি হয়েছিল ভালো, তবে কেনা বেচাও কিন্তু ফাটাফাটি হয়েছে। দেখছেন যে হাট মোটামুটি ফাঁকা, তবে যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়তো সবই বিক্রি হয়ে যাবে।